কোনো মেয়ের যদি চিন্তা চেতনা এমন হয়, আমি কলেজে এমন একটা পোশাক পরে যাওয়া দরকার যেই পোশাকের কারণে ছেলেরা আমার দিকে আকৃষ্ট হয়, নবী কয় তোর ঠিকানা জাহান্নাম। ঠিকানা কোথায়? গার্জিয়ান যারা আছেন সাবধান, আপনার নাম হবে দাইয়ুস। দাইয়ুস, যদি বাধা না দেন মেয়েটাকে, দাইয়ুস, সত্যি দাইয়ুস, আল্লাহর কসম আপনি দাইয়ুস। কিভাবে বললে বিশ্বাস করবেন? আমার কথা আপনার তিতা লাগুক আর না লাগুক, আপনি দাইয়ুস, আপনার মেয়ে দাইয়ুস, আপনি দাইয়ুস, তার স্বামী দাইয়ুস, তিনজন জাহান্নাম। কপাল কালো বানায় ফেলেন সেজদা দিতে দিতে, আপনি দাইয়ুস, মেয়েকে বাধা দেন নাই, এইভাবে অশ্লীল পোশাক পরতে বাধা দেন নাই, আপনি দাইয়ুস। সারা রাত কাটায় দিছেন তাহাজ্জুদে, লাভ নাই, আপনি দাইয়ুস। হাদিস বলেন, হজ করছেন 36 বার, করেন আপনি 36 বার হজ, মেয়ে বেপর্দায় চলে, বাধা দেন না একদিন, আপনি দাইয়ুস। স্পষ্ট হাদিস, আল্লাহ হেফাজত করেন, বলেন আমিন। আল মুতাফাল্লিজাত, দাঁতের মাঝে মাঝে ফাঁকা করে, দাঁতগুলা ফাঁকা করে ফাঁকা বানায়, সৌন্দর্য বাড়ায়। এরকম সৌন্দর্য যারা বাড়াবে তাদের ঠিকানাও জাহান্নাম। সাবধান, এই জাতীয় সৌন্দর্য যদি কেউ বাড়ায় তার ঠিকানাও জাহান্নাম। কাসিয়াতুন আরিয়াত, যেই মেয়েটা পোশাক পরার পরেও উলঙ্গ, পোশাক পরার পরে কি, এটা কেমন পোশাক? নবীজি বললেন মা ইলাত মুমিলাত, যেই পোশাকের কারণে নিজে অন্যের দিকে আকৃষ্ট হয়, অন্য পুরুষকে নিজের দিকে আকৃষ্ট বানায়। কোনো মেয়ের যদি চিন্তা চেতনা এমন হয়, আমি কলেজে এমন একটা পোশাক পরে যাওয়া দরকার যেই পোশাকের কারণে ছেলেরা আমার দিকে আকৃষ্ট হয়, নবী কয় তোর ঠিকানা জাহান্নাম। ঠিকানা কোথায়? গার্জিয়ান যারা আছেন সাবধান, আপনার নাম হবে দাইয়ুস। দাইয়ুস, যদি বাধা না দেন মেয়েটাকে, দাইয়ুস, সত্যি দাইয়ুস, আল্লাহর কসম আপনি দাইয়ুস। কিভাবে বললে বিশ্বাস করবেন? আমার কথা আপনার তিতা লাগুক আর না লাগুক, আপনি দাইয়ুস, আপনার মেয়ে দাইয়ুস, আপনি দাইয়ুস, তার স্বামী দাইয়ুস, তিনজন জাহান্নাম। কপাল কালো বানায় ফেলেন সেজদা দিতে দিতে, আপনি দাইয়ুস, মেয়েকে বাধা দেন নাই, এইভাবে অশ্লীল পোশাক পরতে বাধা দেন নাই, আপনি দাইয়ুস। সারা রাত কাটায় দিছেন তাহাজ্জুদে, লাভ নাই, আপনি দাইয়ুস। হাদিস বলেন, হজ করছেন 36 বার, করেন আপনি 36 বার হজ, আপনার মেয়ে বেপর্দায় চলে, বাধা দেন না একদিন, আপনি দাইয়ুস। স্পষ্ট হাদিস, আল্লাহ হেফাজত করেন, বলেন আমিন। নিসাউন কাসিয়াত আরিয়াত মাইলাত মুমিলাত, নবীজি কি বলে দেখেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিনফানি মিন আহলিন নার, দুই শ্রেণীর জাহান্নামী আছে এমন, লাম আরহুমা, যাদেরকে আমি দেখি নাই।
নবীজি দেখে নাই, তার মানে নবীজি দেখে যায় নাই, কিন্তু আশঙ্কা করছে দুই শ্রেণীর জাহান্নামী তোমরা পাইবা। আরে নবীর ওই হাদিসটা এই যুগে পেয়ে গেছি আমরা। এক নাম্বার, মা কওমুন মাহুম সিয়াতুন কাজনাবিল বাকর, একদল মানুষ আছে এমন যারা গরুর লেজের মতো চাবুক নিয়ে ঘুরবে, ইয়াদ্রিবুনা বিহান্নাস, অন্যায়ভাবে মানুষের উপর টর্চার করবে, আঘাত করবে, অন্যায়ভাবে টর্চার করবে, আঘাত করবে, ন্যায়সঙ্গত মিছিলের মধ্যে অন্যায়ভাবে আঘাত করবে গরুর লেজের মতো লাঠি নিয়া। এক শ্রেণী হলো এমন। নবীজি বলেন দ্বিতীয় নাম্বার, কাসিয়াত আরিয়াত মাইলাত মুমিলাত রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা, এমন এক শ্রেণীর নারী যেই নারীরা এমন পোশাক পরে, পরার পরেও তাদেরকে উলঙ্গ মনে হবে, তাদের মাথার চুলগুলা হবে ওটের কুজের মতো মনে হয় পড়ে আছে একদিকে, এমন স্টাইল করবে চুলকে, এমন স্টাইল বানাবে। নবীজি বলেন লা ইয়াদখুলনাল জান্নাহ, এরা জান্নাতে যাবে না, ওয়ালা ইয়াজিদনা রিহাহা, জান্নাতের ঘ্রাণও পাবে না, ঘ্রাণও পাবে না। অথচ জান্নাতের ঘ্রাণ জান্নাতীরা 40 বছর দূর থেকে তাদের নাকে আল্লাহ পৌঁছায়া দেয়।